মেলা চলতিছে, ভালোই চলতিছে, মানুষজন আসতেছে, বিকাল দিকে বেশি আসতেছে।
ইমিটেশন জুয়েলারি বলেন, পাকিস্তানি জুতা বলেন, পাকিস্তানি শাল বলেন, পাকিস্তানি ড্রেস বলেন, ইন্ডিয়ার ড্রেস বলেন, বাংলাদেশে যত প্রকার ইমিটেশন আছে, বিদেশি এবং বাংলাদেশি পণ্যের সমাহারের মেলা হচ্ছে এখানে।
ये सब ये जो चोटी लेके आया हूँ, बहुत सॉफ्ट है, जो मेडिकल टाइप का पहनता ना वो सब। ये सब दाम रखा हूँ आठ सौ, जैसी मर्जी पहनिए, बहुत सॉफ्ट है, एक से एक कलेक्शन है हैंडमेड।
ক্রেতা দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মুখরিত হয়ে উঠেছে চট্টগ্রাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এশিয়ার দেশগুলোর সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক জোরদার ও পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করার লক্ষ্যে দ্বিতীয়বারের মতো চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে এই বাণিজ্য মেলা। গত পনেরোই সেপ্টেম্বর নগরীর কাজীর দেউড়ির ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই মেলার। মেলা চলবে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত।
झुमका वाला ये ये पूरा चमड़े का है, इसका दाम रखा हूँ बारह सौ करके। फिर ये ये सब है हाफ नागरा हील में, ये सब पूजे यहाँ जो पूजा चल रहा ना उसके लिए लाया हूँ, सारा हैंडमेड किया हुआ। इसका प्राइस है पंद्रह सौ, हमारा फिक्स प्राइस है।
এখানে সবকিছুর দামই একটু তো বেশি হবেই, যেহেতু এটা মেলা। এমনি রিজনেবলই ছিল, মোটামুটি রিজনেবলই আছে। পছন্দ হয়েছে, যা যা পছন্দ হয়েছে কিনেছি, কানের দুল এই সেই কিনেছি।
মাত্র ঢুকলাম, সে অনুযায়ী ঘুরতেছি, দেখি না, মোটামুটি ভালোই লাগতেছে।
আয়োজকরা জানিয়েছেন, প্রতি বছর এশিয়ার বিভিন্ন দেশের অংশগ্রহণে এই মেলা আয়োজন করা হয়। মূল উদ্দেশ্য শুধু বাণিজ্য সম্প্রসারণ নয়, বরং দেশগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও সাংস্কৃতিক আদান প্রদানও শক্তিশালী করা।
খুব ভালো সাড়া পাচ্ছি, কারণ একই ছাদের নিচে একটা ভ্রাতৃত্ব পরিবেশ তৈরি করছি, একসাথে পাঁচটি দেশ মানুষও পাচ্ছে সুবিধা মতো। যেহেতু পার্শ্ববর্তী মাঠ পলো গ্রাউন্ডে বাণিজ্য মেলা হচ্ছে না দুই বছর যাবৎ, তাই একটা ছাদের নিচে সব কিছু পাওয়া একটা আনন্দের বিষয়, সবাই আসতেছে। এখানে আপনার শাড়ি হয়তো দেশীয় শাড়ি প্রোডাক্ট, আবার চট্টগ্রামের পঞ্চাশ জন নারী উদ্যোক্তা আছে, ওদের বিভিন্ন প্রোডাক্ট আছে, আবার আপনার ক্রোকারিজ আইটেম, জুতা, ইন্ডিয়ান, পাকিস্তানি নাগরা, থাইল্যান্ড প্রোডাক্ট আছে, আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে।
सबसे पहले मैं अपने Chittagong के तमाम देखने और सुनने वालों को सलाम पेश करता हूँ क्वालिटी एक्सपोर्टर्स की तरफ से। जैसा कि आपको पता है कि हम पिछले छः साल से Chittagong एग्जीबिशन में आते हैं और आपके लिए पाकिस्तानी प्रोडक्ट्स लाते हैं। इस दफ़ा भी आपके लिए हम पाकिस्तान से लॉन, कॉटन, शिफॉन, ऑर्गेन्जा, गोटा साड़ीज़ और बहुत सी वैरायटीज़ लाए हैं। तो मैं आप सबको welcome करता हूं कि आइए क्वालिटी एक्सपोर्टर्स पर और लेटेस्ट फैशन की चीज़ें लेकर जाइए।
শুক্রবারের আগ মুহূর্ত পর্যন্ত মেলার কাস্টমার একটু কম ছিল। শুক্রবার থেকে আজকের দিন পর্যন্ত কাস্টমারের আকাঙ্ক্ষা এবং নেয়ার গতি অনেকটা ভালো, বেচাকেনার গতিবেগ অনেক ভালো, প্রত্যেকটা দোকানই স্যাটিসফাই। বাংলাদেশে বিজনেসম্যান আছে যারা ছোট ছোট উদ্যোক্তা, মিনি উদ্যোক্তা, তারাও এই স্টলে এবং এই মেলায় অংশগ্রহণ করছে। প্রত্যেকটা ব্যবসায়ী খুব ডেভেলপ সহকারে ব্যবসা করে যাইতে পারবে এই মেলা থেকে।
দেশি বিদেশি প্রায় দেড় শতাধিক স্টল নিয়ে সাজানো হয়েছে মেলা প্রাঙ্গণ। এর মধ্যে নারী উদ্যোক্তাদের রয়েছে পঞ্চাশটি স্টল, যেখানে প্রদর্শিত হচ্ছে দেশীয় হস্তশিল্প, পোশাক, প্রসাধনী ও নানান রকম উদ্ভাবনী পণ্য। পাশাপাশি ভারত, পাকিস্তান, থাইল্যান্ড, নেপাল, ইরান ও চীনের নামি দামি প্রতিষ্ঠান তাদের বৈচিত্র্যময় পণ্য নিয়ে হাজির হয়েছে এই আসরে।
মেলা চলতিছে, ভালোই চলতিছে, মানুষজন আসতেছে, বিকাল দিকে বেশি আসতেছে। আর বৃষ্টি পড়লে খুব কম আসতেছে মানুষ, মানে সকাল দিকে তেমন একটা বেচা কেনা নাই এরকম আর কি। দুই তারিখ পর্যন্ত আছে, তিন তারিখও থাকতে পারে, মানে এখনো শিওর না। আসে তো অনেক কিছুই করতেছি, কিন্তু আগের মতো এরকম মানে জমজমাট নাই আর কি।
মেলা আলহামদুলিল্লাহ অনেক ভালো। যেমন এখানে দেশি বিদেশি সব ধরনের পণ্যই আমরা পাচ্ছি। আমাদের প্রয়োজনীয় সব ধরনের এ টু জেড সাংসারিক জিনিস বলেন, ladies item, gents item, A to Z কিন্তু সব কিছুই আমাদের মেলায় আছে। প্লাস হচ্ছে মেহেদি আইটেম, কসমেটিক্স, মেয়েদের ড্রেস আপ, জুয়েলারির হিউজ পরিমাণ স্টল এখানে আছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ মেলা খুবই ভালো জমজমাট হয়েছে।
প্রত্যেকটা দোকান খুবই সুন্দর করে গোছানো হয়েছে এবং মেলায় যে মানুষের ভিড়, এটা দেখে আরো ভালো লাগতেছে। সবাই জিনিসটা দেখে আরো কিছু শিখতেছে, নতুনত্ব কিছু দেখতেছে।
স্টলগুলোতে চোখ ধাঁধানো নানা রকম পণ্যের সমাহার যেমন আছে, তেমনি ক্রেতা দর্শনার্থীদেরও দেখা যাচ্ছে কেনাকাটা ও ঘোরাঘুরিতে ব্যস্ত। কেউ পছন্দসই পণ্য বেছে নিচ্ছেন, কেউ বা শুধু দেখেই মুগ্ধ হচ্ছেন। উৎসব মুখর পরিবেশে পুরো মেলাঙ্গন পরিণত হয়েছে এক মিলন মেলায়। পনেরো দিন ব্যাপী এই আয়োজন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। প্রবেশ টিকিটের মূল্য রাখা হয়েছে বিশ টাকা। রাহাত হাসানের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।